কিরে, তোর আব্বা কই?
কেন?
আমার একটু দরকার, বাসায় গেলাম দেখলাম নাই।
আব্বা তো নাই রে, গতকালকে ফুবুর বাসায় গেছে, আজকে মনে হয় আসবে।
একটু ফোন দিয়ে আসতে বলতো, যেন তাড়াতাড়ি আসে, আসলে আমার উপকার হবে।
তোর কি এমন দরকার যে এইভাবে আমাকে বলতাছিস?
বিপদে পড়ে গেছি ভাই, তোর বাপকে আমার খুব দরকার।
তোর কি এমন বিপদ আমাকে বুঝায় বলতো।
আজ থেকে 2 মাস আগে মা পড়ে গিয়ে পা ভেঙে গেছিল, ওই পায়ের একটু সমস্যা।
ডাক্তার কাছে তো নিয়ে গেছিলি, এখন আবার সমস্যা মানে?
ডাক্তাররা বলতেছে পায়ের মধ্যে নাকি ইনফেকশন হয়েছে, অপারেশন করা লাগবে।
অপারেশন করা লাগবে? তাহলে তো অনেক টাকা লাগবে।
ডাক্তাররা বলছে অপারেশন করাতে নাকি 20,000 টাকা লাগবে, আর সেই কারণে তোর বাবার কাছে আসা।
কিছুক্ষণ পরে আব্বা বাসায় আসবো, তুই বাসায় আসিস।
আচ্ছা।
তোর পড়াশোনা ভালো, আমরা গ্রামের সবাই জানি তোর মা আজকে কত কষ্ট করে তোর লেখাপড়া করাইছে। আজকে তুই পড়াশোনার পাশাপাশি যদি কিছু করতি তাহলে আজকে তোর মানুষের কাছে টাকা চাইতে হইতো না, আজকে তোর টাকা দিয়ে তোর মা চিকিৎসা করতে পারতি।
2 মাস হয়ে গেল মা বিছানায় পড়ে রইছে, আমি ছেলে হয়ে মায়ের জন্য কিছুই করতে পারলাম না।
আচ্ছা, তোর মায়ের পায়ে কি হয়েছে বলতো আমারে?
2 মাস আগে মা পড়ে গিয়ে মায়ের পা ভেঙে যায়, ডাক্তাররা ব্যান্ডেজ করে দিয়েছিল। এখন নাকি পায়ে ইনফেকশন হয়েছে, অপারেশন করা লাগবে। এখন অপারেশন করাতে গেলে তো 20,000 টাকার মতো প্রয়োজন।
তাহলে অপারেশন করা।
এখন অতগুলো টাকা তো আমাদের কাছে নাই, আর মায়ের কিছু জমানো টাকা ছিল, সেই টাকাগুলো দিয়েই আমরা খাওয়া দাওয়া করতেছি।
এরকম বসে থাকলে তো হবে না, পরে দেখবি তোর মায়ের পায়ে অনেক বড় সমস্যা হয়েছে।
কি করব, এলাকার অনেকের কাছেই তো গেলাম, কারো কাছে তো টাকা পাইলাম না।
তুই এক কাজ কর, তুই তোর চাচার কাছে যা।
চাচা তো এখন অন্যরকম হয়ে গেছে, চাচার কাছে গেলে কি হবে?
হতেও তো পারে, তোদেরই তো রক্ত। তুই দেরি না করে এখনই যা, দেখবি তোর মার চিকিৎসার টাকা হয়ে যাবে। যা।
আচ্ছা, এই তো চাচা আসছে।
কিরে তানভীর, কি হয়েছে তোর?
চাচা, আপনার সাথে কিছু কথা ছিল।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার এক জায়গা যাইতে হবে।
চাচা, 2 মাস আগে মা পড়ে গিয়ে মার পাটা ভেঙে গেছে। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার প্লাস্টার করে দিছিল। তো এরপরেও মার পাটা কিছুতেই ভালো হইতাছে না। আমি আবার ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বলছে যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি অপারেশন করতে হবে। আর আমি ডাক্তারকে বললাম অপারেশন করার জন্য কতগুলো টাকা লাগবে। ডাক্তার বলল 20,000 টাকা লাগবে। এখন অতগুলো টাকা তো আমার কাছে নাই। আমাদের সংসারটা মাই চালাইতো, এখন মাই যেহেতু অসুস্থ, তাহলে আর টাকা পাবো কোথায়? আমি এলাকার অনেকের কাছে গেছিলাম, কেউ আমারে টাকা দিল না। এখন কাকা, আপনি যদি 20,000 টাকা দিতেন, আমি কিছুদিন পরে কাজ করে আপনার টাকাটা দিয়ে দিতাম।
তুই আমার ভাইয়ের ছেলে, তোর একটা কথা কই শোন। তোর মায়ের বয়সটা অনেক বেড়ে গেছে, আর এতগুলা টাকা নষ্ট করার দরকার নাই। দেখবে কিছুদিন পর তোর মা এমনিতেই মারা গেছে।
কাকা, আপনি এসব কি কন?
আমি যখন ছোট তখন আমার আব্বা মারা যায়, কিন্তু আমার মা কখনো আমারে ছাইড়া যায় নাই, আমারে অনেক কষ্ট করে বড় করছে। আমার মা চাইলে আরেকটা বিয়াও করতে পারতো, কিন্তু এই আমার কথা চিন্তা করে আমার মা বিয়া করেনি। ছোট থেকে কত কষ্ট করে আমারে বড় করছে, আর আমি আমার সেই মায়ের মৃত্যু কামনা করব? কাকা, এইটা আপনি আমার কি বললেন? কাকা, এই দুনিয়া আমার কেউ নাই, আমার ওই মাই আছে। প্লিজ কাকা, আপনি আমার টাকাটা দিয়ে দেন, আমি আপনারে কয়দিন পরেই টাকাটা দিয়ে দিব। কাকা, আমার মা ছাড়া কেউ নাই, আমি আপনার সারা জীবন গোলামি করব, আপনি আমার টাকাটা দেন কাকা।
দেখ, মন খারাপ করিস না, ছোট থেকে তোর মা তোরে বড় করছে, এই জন্য তোর মার প্রতি এত মায়া। শুধু শুধু এত টাকা নষ্ট করিস না।
কাকা, এরকম করেন না কাকা, এই দুনিয়া আমার মা ছাড়া কেউ নাই, আমি আপনার পায়ে পড়ি কাকা, আপনি আমার টাকাটা দেন কাকা।
দেখ তো কান্দাকড়ি করতেছ হুদাই। আচ্ছা উঠ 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 উঠ। শোন, আমি তোকে টাকা দিব, কিন্তু এন একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত কাকা?
তোরে এক সপ্তাহ লাগে আমি 20,000 টাকা দিতে পারি, কিন্তু তুই যদি এক সপ্তাহের ভিতরে টাকাটা না দিতে পারস তাহলে তোর বাড়ি ভিটা আমার নামে লিখে দিতে হবে।
আমি এক সপ্তাহের ভিতর আপনার এতগুলো টাকা কিভাবে দিব?
কই থেকে দিবে আমি জানি না, দুজি টাকা নিতে চাস তাহলে আমার কথাটা রাখতে হবে।
কাকা দেখেন, আপনি আমার এত চাপ দিয়েন না, আমি এতগুলো টাকা আপনাকে কিভাবে দিব?
যেটা বললাম সেটাই, যদি টাকা নিতে চাস তাহলে বিকালে আয়া নিয়ে যাই, আর যদি না নিতে চাস তাহলে চলে যা।
না কাকা, আমি এত রিস্ক নিয়ে আপনার থেকে টাকা নিতে পারবো না। ঠিক আছে, তাহলে আমি অন্য কোথাও টাকার ব্যবস্থা করি, আপনি ভালো থাকেন। কথায় আছে, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। এই দুনিয়ায় প্রকৃত আপন হচ্ছে আপনার মা বাবা। মা বাবা ব্যতীত নিজের স্বার্থ ছাড়া কেউ আপনার কাছে আসবে না। আর গাইস, আমাদের এই ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.